বন্ধুরা কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। আমি দেখো, আমি আমার কন্যাকে নিয়ে যাচ্ছি নতুন স্কুলে। একটা মিশ্র অনুভূতি কাজ করছে এখানে, কারণ পুরনো স্কুল ছেড়ে নতুন স্কুলে যাওয়াটা যেমন আনন্দের তেমন কষ্টেরও। পিছনের সবার ভালোবাসা, আন্তরিকতায় সব কিছু ঘুরে ফিরে মনে পড়ছে। যাচ্ছি একটা অন্যরকম মিশ্র অনুভূতি নিয়ে মামনির স্কুলে, নতুন স্কুলে।
বাবা যাও।
Okay, 1 meter. I should, no, I will come outside.
আসছে সবাই?
উপরে অনেকে এসে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে চলো মামনি আমরা যাই ভিতরে।
ওকে বাবা, ওকে, কেমন কেমন class.
Thank you, thank you.
Okay please, আপনি এখানে বসেন, আমরা একটু পরে উপরে যাই।
Okay ওকে ওকে
ঠিক আছে, কারণ আমি এখন এখানে একটু ডিউটি দিব কিছুক্ষণ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের এই লাইটটা আছে না, লাইটটা কালকে পরে।
তুমি ভালো আছো?
গরম কেন? Why your body is so hot?
তুমি কোন ক্লাসে পড়ো?
Standard 1.
Standard ওয়ানে?
All the children bodies always become too hot. আমাদের সব বেবিদের শরীরটা একটু হট থাকে, like fever, but actually not fever. Okay, so wait, teacher is taking the snack. Hi, Farzana teacher, all forgot the Eid dress. Okay, come. Okay, go. Go with your teacher. Okay, let's come.
বন্ধুরা দেখেছো, এখানে কিন্তু একটা দারুণ ব্যাপার, কারণ টিচার্সরা সবাই এসে এক এক করে সব বাচ্চাদেরকে উপরে নিয়ে যাচ্ছে। আজকে ফার্স্ট ক্লাস, তাদেরকে এভাবেই welcome করা হচ্ছে। ভালো লাগলো ব্যাপারটা, বেশ ভালো লাগছে আর কি।
Please sit. Shumi teacher. Shumi teacher is there. Farzana teacher, please sit.
ভিডিওটা করেছি বেশ কয়েকদিন আগেই, কিন্তু সময়ের স্বল্পতার কারণে পোস্ট করা হয়ে ওঠেনি। যেহেতু English medium, June July session, তো এই সময় ক্লাস, ফার্স্ট ক্লাস হবে, এটাই স্বাভাবিক। তো এই যে দেখো মামনিকে নিয়ে আসছি, ভিডিওগুলো করে রাখছি, স্মৃতি হয়ে থাকবে, ও বড় হয়ে দেখবে। যেহেতু হ্যাঁ ক্লাস শুরু হয়েছে ঈদের পরে, তো ঈদের পরে না অনেকেই দেশের বাড়ি গিয়েছে, ঈদের সময় হয়তো যেতে পারেনি বিভিন্ন কারণে বা জ্যামের কারণে। তো তারা সবাই না গিয়েছে হচ্ছে ঈদের অনেক পরেই গিয়েছে দেশের বাড়ি, তারা এখনও আসেনি। এর জন্যই সাত্যকি তার অনেক নতুন বন্ধুদের সাথে পরিচিত হতে পারেনি আজকে। হয়ে যাবে ধীরে ধীরে, নতুন জায়গা। সাত্যকি যে কেমন দেখো একটা গুরুগম্ভীর ভাব তার ভিতরে। সে এমনিতেই স্কুলের পুরনো স্কুলের টিচাররা বলে সাত্যকি কিন্তু ক্লাসে খুবই কম কথা বলে, শান্তশিষ্ট, অতিশয় ভদ্র বাচ্চা। তো সেই দিক দিয়ে এখানে আরও বেশি শান্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। একদমই নতুন জায়গা, একটু আনইজি ফিল করছে। তবে টিচাররা খুব খুব চেষ্টা করছে সাত্যকিকে সাথে ভালোভাবে মিশে ওকে মানে ওই গুরুগম্ভীর ভাব থেকে বের করে আনার জন্য।
Very good. Now, okay, bang on the table. Everybody.
Okay, very good. Now, very good. Okay, just stand your feet together. Okay. Bye.
Mary had a little lamb, its fleece was white as snow, and everywhere the Mary went, the lamb was sure to go. It followed her.
Okay, our loving teachers. Okay, dear. Okay.
My
KG2. Are you okay? Do you want to say any rhymes?
For the little one who lives down the lane.
Okay, so thank you. Okay, everyone, bang on the table. Thank you. Okay, come and sit, come and sit. Now, Abra. Okay, very good. Now,
সুবাস হবে।
Which one do you want to say? কি ছড়া বলো? কোনটা শিখতে চাও? Go, যাও, চলে যাও। সুন্দর করে বলো, আমার নাম কৌশিক। আচ্ছা, সবাই আমরা
Yes. Teacher, please come on.
যাই হোক, আমার আর বলা লাগেনি, আমি বলার আগে টিচাররাই বলছে যে আসেন সবাই মিলে সাত্যকির সাথে ছবি তুলি। তো আমি ছবি তুলবো, সাত্যকির প্রথম দিন প্রথম ক্লাস, এটাই স্বাভাবিক। তো ভালো লাগলো। ক্লাস শেষে এই যে দেখো আমরা অলরেডি ওখান থেকে বাসায় যাচ্ছি, মানে বাসায় যাচ্ছি বললে ভুল হবে, কারণ ওখানে সাহিত্য আছে বাসায়, সাহিত্যকে নিয়ে আবার সাহিত্যের স্কুলে যেতে হবে। তো এই যে বসে আছি যে বাসার নিচে, যে সাহিত্য নিচে নামুক একসাথে যাব। তো বুঝতেই পারো সাহিত্য বের হইতে কত টাইম লাগে, বের হচ্ছে না। আমি বসে আছি তো বসেই আছি, অপেক্ষা যাকে বলে, অপেক্ষা করছি কখন সে বের হবে, কখন সে আসবে। সাহিত্যর পড়া দেখে মনে পড়ে গেল, সেম কাজটা না আমিও করতাম। মানে বাসা থেকে বের হওয়ার পর রিক্সায় উঠতাম যখন, তখন মনে হতো যে মানে পুরা বছরের পরে আমি এই 5 মিনিটেই বা 10 মিনিটে শেষ করে ফেলবো, মানে এই এখন পরে এই পরীক্ষা দুনিয়ার ভালো দিয়ে ফেলবো। মানে এই পড়াটাকে যে এত গুরুত্বপূর্ণ মনে হতো, ঠিক সেম কাজটাই সাহিত্য করে। সে প্রতিদিনই রিক্সায় যায় এবং সে ওই সময় সে পড়তে পড়তে যায়। তো ব্যাপারটা বেশ আমার ভালোই লাগে, কারণ আমিও তো চাই করতাম না, আমি স্কুল লাইফ, কলেজ লাইফ, মানে সব লাইফেই আমি এই কাজগুলো করেছি। এই যে প্রতিদিন আমি একটা জিনিস খেয়াল করি, সাহিত্য যখন স্কুলে ঢুকে এই গেটে এই চাচার সাথে হ্যান্ডশেক না করে সে কখনোই ঢুকে না। মানে প্রতিটা দিনই সে হ্যান্ডশেক করে তারপরে সে যায়। চাচাও হয়তো অপেক্ষায় থাকে যে সাহিত্যের সাথে হ্যান্ডশেক করার জন্য। তো সাহিত্যকে স্কুলে দিয়ে এই যে আমি আমার কন্যা সাত্যকিকে নিয়ে চললাম মানে বাসার উদ্দেশ্যে। প্রতিদিনের কাজ আমাদের, প্রতিদিন না পারলেও মানে মাঝে মাঝে অন্তত আমি তোমাদের উদ্দেশ্যে আমার ব্লগ ভিডিওগুলো দিব, এটা ইচ্ছা করে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। মানে দেখা যায় এত ব্যস্ত থাকতে হয় ওদেরকে নিয়ে, মানে ইচ্ছা থাকলেও হয় না। তো সেই দিক দিয়ে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আর সবসময় পাশেই থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো। আমিও প্রার্থনা করি তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।